বাংলাদেশ ক্রিকেটের অন্যতম স্মরণীয় অর্জনের কথা বলা হলে দু হাজার বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ের প্রসঙ্গ থাকবে সবার সামনের কাতারে। শিরোপাজয়ী সেই দলের গর্বিত সদস্য ছিলেন ওপেনার প্রান্তিক নওরোজ নাবিল। তবে এরপর থেকে তাকে বাইশ গজে খুব একটা দেখা যায়নি। শারীরিক ফিটনেসের জন্য লড়াই করেছিলেন নিজের সঙ্গেই। এর মাঝে আকস্মিকভাবে সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন প্রান্তিক নওরোজ নাবিল। বারোই ফেব্রুয়ারি ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্তটা জানিয়েছেন খুলনার এই ক্রিকেটার। মূলত বেশ আগে থেকেই শ্বাসকষ্টের সমস্যায় ভুগছিলেন এই ওপেনার, যে কারণে ক্রিকেটের ম্যাচ চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাচ্ছিল তার জন্য। গেল ছয় মাস আগে থেকেই অবসরের সিদ্ধান্ত নিয়ে ভাবছিলেন তিনি। এরপর গত তিন মাস আগেই নির্বাচকদের নিকট থেকে অবসরের কথা জানিয়ে দেন। সাম্প্রতিক সময়ে দেশের ঘরোয়া ক্রিকেটে খেললেও ফর্মের উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছিলেন নাবিল। ব্যাট হাতে ধারাবাহিকতায় ফেরার লড়াইয়ের মাঝেই দিলেন অবসরের ঘোষণা। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন নাবিল। জানিয়েছেন, নিয়মিত ক্লাস পরীক্ষাতেও অংশ নিচ্ছেন তিনি।